পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকে শুরু হয়েছে একটি যুগান্তকারী প্রকল্প, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট বা এসডব্লিউএম। এই প্রকল্পের আওতায় ই কার্টগুলি প্রতিদিন ঘুরে বেড়াচ্ছে শহর ও গ্রামের অলিগলিতে, সংগ্রহ করছে প্রতিটি বাড়ি ও রাস্তা থেকে জমে থাকা বর্জ্য। এই বর্জ্যগুলো নিয়ে যাওয়া হয় স্থানীয় সংগ্রহ কেন্দ্রে, যেখানে সেগুলিকে ভাগ করা হয় বিভিন্ন শ্রেণীতে: জৈব বর্জ্য, প্লাস্টিক, ধাতব ও কাচ। জৈব বর্জ্য থেকে তৈরি হচ্ছে প্রাকৃতিক সার, যা বিক্রি করা হচ্ছে বাজারে। একদিকে যেমন এটি পরিবেশ বান্ধব, অন্যদিকে তেমনই তৈরি হচ্ছে আয়ের নতুন রাস্তা।
নমস্কার, আমি মাম্পি সাহা। আমি বারোবসা হাউলিপট্টির বাসিন্দা। এখানে রোজ দিন নোংরা ফেলানোর গাড়ি আসে, এতে আমি খুব উপকৃত। কোনো জায়গায় নোংরা ফেলতে হয় না। যখনই আমি এই সিটি বাজানোর আওয়াজ পাই তখনই আমি উপর থেকে বালতি নিয়ে আসি, নিয়ে এসে এখানে নোংরা ফেলে দিই। গাড়িওয়ালা দাঁড়ায়ও। এতে সবাই যদি ফেলে তাতে সবারই ভালো হবে, আমাদের তো খুব উপকার হয়।
প্লাস্টিক ও প্লাস্টিক বোতলগুলিকে পাঠানো হয় প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনা ইউনিটে। সেখানে বোতলের ক্যাপগুলো কেটে ছোট ছোট টুকরোয় রূপান্তর করা হয়, যা বিটুমেনের সঙ্গে মিশিয়ে ব্যবহার হচ্ছে রাস্তা নির্মাণে। এছাড়াও বোতলগুলিকে পাঠানো হচ্ছে রিসাইক্লিং ইউনিটে নতুনভাবে ব্যবহারের জন্য প্রস্তুত করতে। এই প্রকল্প শুধু বর্জ্য অপসারণ নয়, বরং পরিবেশ রক্ষা ও কর্মসংস্থানের একটি কার্যকর মডেল। স্থানীয় মানুষ পাচ্ছেন কাজের সুযোগ, গ্রাম হচ্ছে পরিচ্ছন্ন ও স্বাস্থ্যকর।
আমার নাম রুস্তম সাওর। আমি সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টে ই কার্ড চালাই। আমরা গ্রাম পঞ্চায়েতকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করতেছি। আমরা যত গ্রামের প্লাস্টিক, যত কিসিমের প্লাস্টিক আছে সবগুলো আমরা নিয়ে গাড়িতে করে আইনা এখানে আমরা আমাদের যে সরকার বানাইছে এস ডাব্লিউ এম, এখানে আমরা কাঁচরাগুলো এনে রাখি। আর আমরা সরকারকে ধন্যবাদ জানাই আমাদেরকে একটা কর্ম করার সুযোগ দিছে।
এই উদ্যোগ স্বচ্ছ ভারত মিশনের অংশ হিসেবে জেলা প্রশাসনের তত্ত্বাবধানে বাস্তবায়িত হচ্ছে। কুমারগ্রামের প্রতিটি গ্রাম বলছে, বজ্র নয়, এ ভবিষ্যতের সম্পদ। আসুন আমরা সকলে মিলে এই পরিবেশ বান্ধব প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যাই। পরিচ্ছন্ন গ্রাম, সবুজ ভবিষ্যতের দিকে এক সাহসী পদক্ষেপ, এসডব্লিউএম প্রকল্প।